আসসালামু আলাইকুম গাইজ আই হোপ দ্যাট ইউ অল রিয়েলি অ্যামেজিং সো ইন দিস ভিডিও আই গোয়িং টু থক about my আইএলস জার্নি সো আই এম গেটিং লড অফ কোয়েশেন্স ফ্রম স্টুডেন্টস স্যার আপনি কি বাসায় বসে আই এলস প্রিপারেশন নিয়েছেন আপনার কোনো পার্টিকুলার টিচার্স বা মেন্টার্স ছিলেন বা কোনো প্রতিষ্ঠান বা কোচিং থেকে আপনি আইলস প্র্যাকটিস করেছেন বা আইএলস দিয়েছেন ওয়েল সো লেটস ডাইভ এন্টু দ্য ডিটেলস অ্যাকচুয়ালি গাইজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড uh before sitting aisles or before before appearing in aisles i was a spoken teacher I, mean, I was an english teacher i used to teach spoken english and i used to uh, teach many students at cyphers virtual bronze i was head of faculty so yeah i mean i did take preparation at my home it was uh easy journey for me it was quite ইজি জার্নি ফর মি বাট ইট ইজ নট ইজি ফর ইউ এর অল বিকজ আই ওয়াজ গিউডার ইংলিশ বিফোর মাই আইএলস প্রিপারেশন সো আমি আইএলস প্রিপারেশন নেওয়ার আগেই মোটামুটি ইংলিশিতে ভালো ছিলাম দেটস ওয়াই ইট কোয়াইট ইজি ফর মি টু টেক প্রিপারেশন ফর দি আইএলস এক্সাম সো আমি জানি জে ইউ আর স্ট্রাগলিং ওর ইউ আর গোয়িং টু দি ভেরি টাফ টাইম ওয়াইল প্রিপ্যারিং ফর আইএলস আর ইউ আর গোয়িং ভেরি টাফ টাইম ওয়ান ইউ হেকিং প্রিপারেশন ফর দি আইএস এক্সাম আই নো ভেরি ওয়েল অ্যাকচুয়ালি এটা আপনি যখন আপনি আমি বলতে চাই আপনি যদি বাসায় বসে আইএস প্রিপারেশন নিতে চান তাহলে আপনাকে মনে রাখতে হবে আপনার প্রিপারেশনের আগে এক বছর নিচে এক বছর অথবা ছয় মাস ইংলিশের সাথে লেগে থাকতে হবে ইউ হ্যাভ টু লার্ন বেসিক ওর ফান্ডামেন্টাল স্কিলস ইন ইংলিশ লাইক বেসিক আস্কিং কোয়েশ্চেন গিভিং আনসার মেমোরাইজিং ভোকাবুলারি তারপর লিসিনিং করা আপনি শুনে শুনে বোঝা সো এগুলো যদি আপনার আগে থেকেই থাকে ভোকাবুলিতে আপনি স্ট্রং জোনে আছেন তাহলে আপনি ছয় মাস এক বছর যাওয়ার পর আপনি বাসায় বসে আই এর প্রিপারেশন নিতে পারবেন ইউ নো ভেরি ওয়েল দ্যার আর ফল মডিউলস ইন আইএলস স্পিকিং লিসনিং রিডিং অ্যাজ ওয়েল অ্যাস রাইটিং সেই চারটা পার্টে এক্সপার্ট হতে হলে ইট টেক্স মেনি থিংস সো আপনি যদি বাসায় বসে আইএসের প্রস্তুতি নিতে চান তাহলে আমি কিছু গাইডলাইন আপনাকে দিতে পারি সো ইউ ক্যান ফলো দিস গাইডলাইন আর আরও একটা কথা বলতে চাচ্ছি আপনি কাজ করবেন আপনি যদি ধরেন ছয় মাস পর আইএস প্রিপারেশন নেওয়া শুরু করবেন এর আগে আপনি বেসিকটা ডেভেলপ করেন স্পিকিং করেন ল্যাঙ্গুয়েজ ক্লাব করেন ভোকাবুলারি শেখেন এবং লিসনিং করেন অন এ ডেইলি বেসিস রেগুলারলি লিসনিং করেন তারপর লেখার অভ্যাস করুন তারপর কি বলে যে পড়তে থাকুন প্যাসেজ দেখে দেখে পড়তে থাকুন দেখেন আপনার কম্পিহেন্সিভ স্কিল বা রিডিং স্কিল কেমন সেই চারটা পার্টি আপনি কাজ করেন প্রথমত ছয় মাস যাওয়ার পর বা এক বছর যাওয়ার পর আপনি যখন আইএলসের ক্যামব্রিজ বই ফাইনাল বইগুলো দেখা শুরু করবেন টেস্ট দেওয়া শুরু করবেন তখন ইউল উইল রিয়েলাইজ ইট উইড বি কোয়াইট ইজি ফর ইউ বাট আপনি যদি কাজ করেন আপনি যদি ডুব করে আইএলসের বই নিয়ে প্রিপারেশন নেওয়া শুরু করেন বাসায় বসে ইটস নট ইজি ব্রো ইট ইস ভেরি চ্যালেঞ্জিং ইট ইস কমপ্লেক্স সো আমি কি বলে যে ইংলিশ জানার বা পারার পরও ওয়েন আই ওয়াজ টেকিং প্রিপারেশন ফর দি আয়লস আই ওয়াজ হ্যাভিং টাফ টাইম বাট গ্রাজুয়ালি আই ডিট ডেভেলপ মাই স্ট্র্যাটেজিস স্কিলস অ্যান্ড আই কুড ম্যানেজ এভরিথিং পারফেক্ট সো ইয়া কাজ করবেন আপনি যদি আই এর প্রস্তুতি নিতে চান আপনি ছয় মাস এক বছর বেসিক ইংলিশ শেখেন বেসিক বেসিক ইংলিশটা ডেভেলপ করেন তারপর আপনি বাসায় বসে আইএলসের প্রিপারেশন নিতে পারেন ইয়া সো দ্যাট ওয়াজ অল অ্যান্ড আই উইল টেল ইউ এভরিথিং অ্যাবাউট মাই জার্নি হাউ ডিড আই টেক প্রিপারেশন অর অ্যাকচুয়ালি হু হেল্প মি হোয়াট ওয়াজ দ্য রিসোর্স হুইচ Channels I did follow, so I will tell you everything in my videos. Gradually, you will get the videos on my YouTube channel as well as on my page. So, do follow my page, uh, subscribe to my YouTube channel, and yeah, thanks for watching. Bye for now.